আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পেজে সবচেয়ে বেশি ডিমান্ডেবল হচ্ছে ওভারসাইজ টি শার্টগুলা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওভারসাইজ টি শার্টগুলোর কিছু রিভিউ। আমাদের পেজে এই টি শার্টগুলোর হিউজ রিভিউ আছে। সবগুলো রিভিউ আসলে আমাদের কালেক্ট করা হয় না, তো যতগুলো আমাদের কাছে আছে ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে আমাদের রিসেন্টলি কিছু রিভিউ। এগুলো ছাড়াও আরও অনেক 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 রিভিউ আছে। তো হচ্ছে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।